রুডি বিষ খাওয়ার নাটক করে কুন্তলা রুদির সব চক্রান্ত ধরে ফেলল সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রূপার কথা মতোই অসুস্থ হওয়ার মিথ্যে নাটক করে রূপা এবং রূপাকে নিয়ে কৃষ্ণ নিচে নেমে আসে। সোনাকে বলে রূপাকে নিয়ে হসপিটালে যেতে হবে, তার সাথে একটু যেতে। সোনা ভাবতে থাকে কুন্তলা তাকে বারণ করেছে, সে কি করবে। কুন্তলা তো তাকে বলেছে রূপার সাথে কথা না বলতে, তবে রূপার কথা ভেবে সোনা ও রূপাকে নিয়ে হসপিটালে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আর বাইরে থেকে কুন্তলা সবটা দেখে। বিমলবাবুর কাছে ফোন করে কুন্তলা জানতে পারে রূপা অসুস্থ। রূপা অসুস্থতার নাটক করে যেসব কিছু করেছে কুন্তলা বুঝতে পেরে পিছু নেয় ওদের এবং কুন্তলা চাদর মুড়ি দিয়ে হসপিটালে গিয়ে হানা দেয়। আড়াল থেকে দেখতে থাকে যে কি হচ্ছে হসপিটালে। অপরদিকে দেখা যায় দীপা, সূর্য এবং দাদুভাই আগে হসপিটালে হাজির হয়ে যায়। রূপা যখন নিজের পায়ে দাঁড়ায়, সোনা তখন প্রচণ্ড ক্ষেপে গিয়ে বলে, তার মানে তোমরা সবাই আমার সাথে নাটক করছিলে, তাই তো? তার মানে তোমরা নাটক করে আমাকে হসপিটালে নিয়ে এসেছো, কিন্তু কেন? সবাই বলে যে সোনা তুমি প্রেগনেন্ট কি না এটা জানার জন্য সোনাকে কিছু টেস্ট করাতে হবে, কিন্তু সোনা কিছুতেই সেই টেস্টগুলো করতে চায় না। অন্যদিকে দীপা সোনাকে বলে, সোনা মা তুই টেস্টগুলো কর, আমি তোকে কথা দিচ্ছি, যদি তুই সত্যি মা হতে যাস তাহলে আমি তোর জীবনে কোনো ইন্টারফেয়ার করব না, কিন্তু মনে রেখো যদি তুমি উল্টাপাল্টা কিছু করো তাহলে কিন্তু তোমার মম ভয়ঙ্কর হয়ে ফিরবে, প্রতিশোধ নিয়েই ছাড়বে। এরপরে দেখা যায় প্রেগনেন্সি টেস্টগুলো করানোর পর সোনা জানতে পারে সে প্রেগনেন্ট নয়। সোনা খুব ভেঙে পড়ে। সোনা নিজের ভুল বুঝতে পারে। সোনা বাড়ি ফিরে যায়। রুদি সোনাকে বলে, সোনা আমি জানি আমি অপরাধী, তবে আমি তোমাকে মন থেকে ভালোবাসি, তাই আমি তোমাকে মুক্তি দিতে চাই। আমি এই ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছি, আজ থেকে তোমার আর আমার সাথে কোনো সম্পর্ক নেই। সোনা আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি, তবে দাদু আমাকে একইভাবে ব্যবহার করেছে। এই বলে রুদি সোনাকে বলে, সোনা আমি নিজেকে শেষ করে দেব, তার জন্য আমি বিষ খেয়েছি। শুনেই চমকে যায় সবাই এবং রুদিকে নিয়ে সবাই মিলে হসপিটালে চলে যায়। দীপা বুঝতে পারে এ আবার নতুন কোনো চক্রান্ত চলছে তাদের বিরুদ্ধে। এরপরে দেখা যায় রুদিকে সুস্থ করে তোলার চেষ্টা করে সেনগুপ্ত বাড়ির সবাই। রুদি জ্ঞান ফিরে ডক্টর জানায় রুদি এখন ভালো আছে। রুদির মা কুন্তলা সেখানে হাজির হয় এবং সবাইকে দোষ দিয়ে রুদির কেবিনে ঢুকে পড়ে এবং রুদির সাথে কথা বলতে থাকে। সোনা ঠিক সেই সময় ওই কেবিনের দিকে যেতে থাকে এবং দরজায় দাঁড়িয়ে সোনা শুনতে পায় কুন্তলা রুদির বলা কথাগুলো। সোনা শুনতে পায় কুন্তলা রুদিকে বলছে, শোন রুদি, কেউ যেন বুঝতে না পারে এই সবটাই তো নাটক। রুদি কুন্তলাকে বলে, মা তুমি চিন্তা করো না, কেউ বুঝতে পারবে না। রুদি তার দাদুর জন্য, তার মায়ের জন্য সবকিছু করতে পারে। আর এবার আমি এই বিষ খেয়েছি শুধুমাত্র সোনাকে ভালোবাসা বোঝানোর জন্য। আমি তো সোনাকে একটুও ভালোবাসি না, কিন্তু ওই বোকা সোনাকে ফাঁদা ফেলতে আমাকে তো এটুকু নাটক করতেই হবে মা। আর সোনা ফাঁদে পড়ে গেছে, সোনা বিশ্বাস করে নিয়েছে আমি ওকে ভালোবেসেই বিষ খেয়েছি। অন্যদিকে দেখে যাই সোনা সবটা শুনেই বুঝতে পারে যে এই রুদি কতটা ভয়ঙ্কর, কতটা নাটকবাজ। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও যে সোনা যেন রুদির সব চক্রান্ত ধরতে পারে? তোমাদের কি মতামত জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।